সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার কাশ্মীরের জঙ্গি হামলার মাঝেই একেবারে বৃহত্তর ষড়যন্ত্র এক ভারতীয় কাশ্মীরি সেনার একেবারে ফাঁস হয়ে গিয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। আর এই তথ্য ফাঁস হতেই ওই সেনাবাহিনীর বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ নেওয়া হয়েছে এনআইএর তরফ থেকে। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সকলের একটাই দাবি, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চাই, পাল্টা প্রত্যাঘাত চাই, পাকিস্তানকে তাদের মানচিত্র থেকে মুছে দিতে হবে, এমনই দাবি জানাচ্ছে অনেকেই। যদিও কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সিন্ধু নদীর জল বন্ধ থেকে শুরু করে ভারতের আকাশ সীমা বন্ধ, এছাড়াও সমস্ত পাকিস্তানি নাগরিককে মাত্র 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল ভারত সরকারের তরফে। শুধু তাই নয়, ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম বাণিজ্যিক চুক্তিও বন্ধ করে দিয়েছে ভারত। ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে যে একাধিক জীবনদায়ী ওষুধ যেগুলো পাকিস্তান তৈরি করতে পারে না, সেগুলো তারা কম দামে ভারত থেকে পেত। আর এই ঔষধ বন্ধ হতেই পাকিস্তানে একেবারে হাহাকার শুরু হয়ে গিয়েছে। এই আবহে একাধিক দিক থেকে পাকিস্তানকে একেবারে কোণঠাসা করে দিয়েছে ভারত। ভারতের তিন বাহিনীর প্রধানকেই একেবারে খোলা পাওয়ার দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। যে কোনো মুহূর্তে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বেঁধে যেতে পারে ভারতের, এমনটাই আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। আর এই আবহে কাশ্মীরে জঙ্গি হামলার মাঝেই একেবারে এক বৃহত্তর ষড়যন্ত্র কাশ্মীরি সেনার সামনে চলে এসেছে, যা নিয়ে রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। গোপনে পাকিস্তানি মহিলাকে কিভাবে বিয়ে করেছিল, কি কি ষড়যন্ত্র করেছে এই ভারতীয় সেনা, শুনুন দর্শক। পাকিস্তানিকে বিয়ে করার তথ্য গোপন করার অভিযোগ উঠল সিআরপিএফ জওয়ান মুনির আহমেদের বিরুদ্ধে। ওই ঘটনায় এবার কড়া পদক্ষেপ করল সিআরপিএফ। আধা সেনা জওয়ানকে বাহিনী থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। বিয়ের কথা গোপন করার পাশাপাশি ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও স্ত্রীকে জেনে বুঝে এদেশে থাকতে সাহায্য করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়াও তার বিরুদ্ধে আরও মারাত্মক অভিযোগ তুলেছে বাহিনী। বাহিনী যে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে, এমন আঁচ আগেই পাওয়া গিয়েছিল। শেষ শনিবার সন্ধ্যায় সিআরপিএফের একটি বিবৃতি প্রকাশ্যে আসে। সেখানে বলা হয়েছে, ওই জওয়ানের কাজকর্ম বাহিনীতে কাজের আচরণবিধির পরিপন্থী। এছাড়া দেশের নিরাপত্তার জন্যও তা ক্ষতিকর বলে মনে করছে সিআরপিএফ। সেই কারণেই অবিলম্বে তাকে আধা সেনা বাহিনী থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করে দিয়েছে ভারত। দীর্ঘমেয়াদী ভিসা এবং কূটনৈতিক ভিসার ক্ষেত্রে অবশ্য এই নিয়ম কার্যকর নয়। স্বল্পমেয়াদী ভিসায় এদেশে আসা পাকিস্তানিদের 27শে এপ্রিলের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। যাদের মেডিকেল ভিসা রয়েছে, তাদের জন্য আরও 2 দিন সময় দেওয়া হয়েছিল। অদ্ভুত এই পরিস্থিতিতে জম্মু ও কাশ্মীরের কর্তব্যরত সিআরপিএফ জওয়ান মুনিরের বিবাহ বিতর্ক প্রকাশ্যে আসে। স্ত্রীকে পাকিস্তানে ফেরত পাঠানো ঠেকাতে আদালতের দ্বারস্থ হন তিনি। জম্মু ও কাশ্মীর হাইকোর্টে মামলাটি এখনও বিচারাধীন। মুনিরের স্ত্রী মিনাল খান অটারি ওয়াঘা সীমান্ত হয়ে পাকিস্তানে ফেরার আগে আদালত থেকে অন্তর্বর্তী স্থগিতাদেশ মেলে। আগামী 14ই মে ওই মামলার পরবর্তী শুনানি রয়েছে আদালতে। তার মধ্যেই কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারকে নিজেদের অবস্থান জানাতে বলেছে আদালত। আদালতে যখন মামলার শুনানি চলছিল, ততক্ষণে জম্মু কাশ্মীরের শ্রীনগরের অন্য পাক নাগরিকদের সঙ্গে বাসে উঠে বসেছিল মিনাল। অটারি ওয়াঘা সীমান্ত দিয়ে পাকিস্তানে ফিরে যাওয়ার কথা ছিল তার। সীমান্তে যখন পৌঁছালেন, ঠিক তখনই তার কাছে একটা ফোন আসে। আইনজীবী ওই ফোনেই তিনি জানতে পারেন স্থগিতাদেশের কথা। ওই বিতর্ক প্রকাশ্যে আসার পরেই জওয়ানের বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্ত শুরু করে আধা সেনাবাহিনী। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন অনুসারে সিআরপিএফের অভ্যন্তরীণ তদন্তে উঠে আসে বিয়ের কথা এবং মেয়াদ উত্তীর্ণ ভিসায় স্ত্রীর ভারতে থাকার বিষয়টি গোপন করে গিয়েছিলেন ওই জওয়ান। এরপরেই ওই জওয়ানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করে আধা সেনাবাহিনী। জওয়ানের স্ত্রী মিনালের বাপের বাড়ি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সিয়ালকোট শহরে। 2024 সালের মে মাস থেকে জওয়ানের সঙ্গে অনলাইনে সম্পর্ক গড়ে ওঠে। অনলাইনেই তাদের বিয়ে নিকাহ হয়।
ভিসার জন্য দীর্ঘদিন অপেক্ষার পরে শেষে একটি স্বল্প মেয়াদি ভিসায় এদেশে আসেন তিনি। চলতি বছরের 22শে মার্চ মাসে এই স্বল্প মেয়াদি ভিসার মেয়াদ ফুরিয়ে যায়। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট বার অ্যান্ড বেঞ্চের প্রতিবেদন অনুসারে ভিসার মেয়াদ শেষ হওয়ার পর তাকে একটি এক্সিট পারমিট দেওয়া হয়েছিল। সাধারণত কোনো বিদেশির ভিসার মেয়াদ শেষের পর দেশ ছাড়ার সময় কিংবা ভিসার মেয়াদ বর্ধিত করার আবেদন বিচারাধীন থাকাকালীন ওই এক্সিট পারমিট দেওয়া হয়। দম্পতির আইনজীবীর বক্তব্য, সেটি এখনও বাতিল করে দেওয়া হয়েছে। হাইকোর্ট গত শুনানিতে জানিয়েছিল, ওই মহিলাকে দীর্ঘমেয়াদী ভিসা দেওয়া হবে কিনা সেটি কেন্দ্রীয় সরকার স্থির করবে। আদালত আরও জানিয়েছিল, বর্তমানে ওই মহিলা একজন পাকিস্তানি নাগরিক, যিনি স্বল্পমেয়াদী ভিসায় এদেশে এসেছিল এবং সেটির মেয়াদ ফুরিয়ে গিয়েছে। তারপরেও চক্রান্ত করে ওই মহিলাকে চালাকি করে রাখার চেষ্টা করেছিল এই সিআরপিএফ জওয়ান। এখন তাকে কিন্তু জেরা করা হচ্ছে। তার কাছ থেকে আরও কোনো তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা পায় কিনা সেটাও কিন্তু তারা খতিয়ে দেখছে। তবে তার স্বামীর দাবি বা ওই সিআরপিএফের দাবি, অনুমতি দিয়েছিল দপ্তরই। পাক মহিলাকে বিয়ে করে বহিষ্কৃত সিআরপিএফ জওয়ানের পাল্টা এই দাবি গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে দিয়েছে। প্রস্তুতি আইনি লড়াইয়ের। সদর দপ্তর থেকে তাকে অনুমতি দেওয়া হয়েছিল, আর সেই অনুমতি পাওয়ার পরেই পাক মহিলাকে বিয়ে করেন বলে পাল্টা দাবি করলেন বহিষ্কৃত সিআরপিএফ জওয়ান মমিন আহমেদ। তিনি জানিয়েছেন, চাকরি থেকে বহিষ্কার করার এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতের দ্বারস্থ হবেন। মমিনের কথায়, আমি ন্যায় বিচার পাবই। মমিন আরও করেছেন, তাকে যে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে সেটা প্রথমে জানতে পারেন সংবাদ মাধ্যম থেকে। তার কিছু পরেই সিআরপিএফের সদর দপ্তর থেকে বহিষ্কারের চিঠি এসে পৌঁছায়। তার কথায়, ভাবতে পারছি না আমার বিরুদ্ধে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হলো, চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হলো। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।